মর্নিং এভরিওয়ান। তো দেখো একটা মিষ্টি সুন্দর সকাল থেকে দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে ঠিক সাড়ে আটটার কাছাকাছি, আর দেখো ঠিক সাড়ে আটটা, সাড়ে আটটাও বাজিনি, আটটা পনেরো হয়েছে, এটা পাঁচ মিনিট ফার্স্ট আছে। তো দেখো আমি চলে এসেছি অ্যাজ ইউজুয়াল, যেখানে চলে আসি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায়। আর দেখো অলরেডি চায়ের জল বসিয়ে দিয়েছি। তারপরে দেখো চা রেডি হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে নেবো এখন। তো দেখো চা বিস্কিট খাচ্ছি। তারপরে দেখো চা বিস্কিট খেয়ে একদম ছাদে চলে এসেছিলাম আগের দিনের কিছু জামা কাপড় মেলার জন্যে। তো আগের দিন বৃষ্টি পড়েছিল, আর বৃষ্টি পড়ার পর গাছগুলো কি সুন্দর সবুজ সবুজ হয়ে যায়, খুব ভালো লাগছিল। আর সকালবেলা তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো একদম রান্নায় চলে এসেছি। তোমাদের দাদাভাই অফিস বেরোবে, ডিমের ঝোল করছি বেগুন আলু দিয়ে।
পাপাকে পড়িয়ে উঠলাম, আর এখন বাজে সাড়ে বারোটা।
আর
আর পাপা এখন একটু টিভি দেখছে। পাপার ব্রেকফাস্ট অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু ওকে পড়াচ্ছিলাম, প্লাস সকালে অনলাইন ক্লাস হচ্ছিলো, আর তোমাদের দাদাভাই বেরোবে সেই খাবার রেডি করছিলাম, সেই জন্য আমার আর ব্রেকফাস্ট করা হয়নি। আমি এখন
দেখো তোমাদের দাদাভাই যেদিন আমরা মিক্স চাউমিন খেয়েছিলাম সেদিন চিকেন এনে রেখেছিলো, তো আজকে ওই চিকেনটা করছি। আর আজকে বলে দিই যে চিকেনটা দেখো অলরেডি বসি বসিয়েও দিয়েছি। তো আজকে হলো
বৃষ্টির সময় ওকে আনিনি, আমি রান্না করছিলাম, আর এখন ও জলের মধ্যে খেলছে।
বুধবার। আর দেখো বুধবার মানে দুপুরের দিকে ঠিক একটা দেড়টার দিকে প্রচুর জোরে বৃষ্টি হলো। আর পাপা খুব বায়না করছিল বৃষ্টির জলে ভিজবে বলে।
আর আমার কালকে সব জামা কাপড় ভিজে গেছে, দিয়েছি ছাদে, এখন তো খুব একটা ছাদে মেলি না, ছাদে দিয়েছি মনে নেই।
তো যেহেতু ওর মাইগ্রেনের প্রবলেম আছে, তোমরা আমার ব্লগে দেখেইছো ওকে নিয়ে বেশ এক দেড় মাস আগে অনেকটাই ভুগেছি, সেই জন্য ওকে নিয়ে যাব না বলে পরের আমি ওকে নিয়ে গেছিলাম ছাদে, যেহেতু জল জমেছিল।
আবার আবার এসে এগুলো সব ভিতরে মেললাম। এই যে সব ভিজে গেছে, এসব ভিতরে
আর দেখো সব বৃষ্টিতে ভিজে গেছিলো, ভুলেই গেছিলাম যে আমি মেলেছিলাম।
স্নান করলাম, আর ওইদিকে পাপা বসে আছে। আর এখন বাজে চারটে, প্রায় চারটে পৌনে, এখন বাজে পৌনে চারটে।
আর দেখো এখন বাজে ঠিক চারটে বাজে পাঁচ পৌনে চারটে।
মা এসেছিলো, মা দিয়ে গেছে আবার এই।
আর মা এসেছিলো, মা
দেখো এটা হলো শুক্তো দিয়ে গেছে মা, শুক্তো।
খাবার দিয়ে গেছিলো। আমি নিচে এসে দেখি মা এসছে। তো তারপরে দেখো মা এই যে ঢ্যাঁড়স আলু চিংড়ি শুক্তো, কাতলা মাছের ঝোল, আর আমি করেছিলাম চিকেন।
এটা হলো ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ, এটা হলো কাতলা মাছ আলু দিয়ে, ঝিঙে ভাজা, মাকে একটু পাঠিয়েছিলাম
মা এসেছিলো যেহেতু মাকে কিছুটা দিয়ে চিকেন পাঠিয়ে দিয়েছি, বোন খেতে খুব ভালোবাসে চিকেন।
চিকেনটা এখন আজকে থালা হয়নি, কড়াইতেই রয়েছে।
তো আজকে একটু স্পাইসি করে করেছি, না হলে আর এইটা সকালে উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, ওই ওটা মাখা আছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো।
আর এখানে আছে উচ্ছে আলু মাখা, এখানে আছে সকালের
আর ডিমের ঝোল এক পিসই পড়ে আছে, আর এখানে আছে একটু ডাল।
আলু, এখানে আছে একটু ডাল। এই হলো আজকে।
তো এটা দিয়েই আজকে ব্রেকফাস্ট, এই সরি <laughs> আজকে লাঞ্চ করবো।
দেখো এই তরমুজটা এনেছিলাম সেদিন পাপাকে পড়তে যখন নিয়ে আসছিলাম, পড়ে বাড়ি নিয়ে আসছিলাম, তখন ওখানে একটা তরমুজওয়ালা বসে, শুধু তরমুজ নিয়েই বসে।
তারপর লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে পাপা আর আমার। আর ওয়াটারমেলনটা কাটবো।
তো দেখি খুবই লাল তরমুজগুলো, কিন্তু ভাবি একবার আমি আর বোন নেবো কি নেবো না, তো সেদিন একটা পাঁচ কেজির ওপরে প্রায় ছ কেজির মতো এক তরমুজ, মানে অতটা তো আমরা তো খেতে পারবো না, সেই জন্য বোন হাফ আমি হাফ নিয়েছিলাম। তো ও খেয়েছিল, বললো খুব মিষ্টি, তো আমারটা কাটা হয়নি, তো আজকে কাটছি। হুম, দারুণ মিষ্টি। হুম, একটু মুখে রাখো, সব ভালো দেখাচ্ছি, বন্ধ কর।
শুয়ে পড়েছি আর পাপা এখানে এখন কার্সিভ রাইটিং লিখছে, কার্সিভ রাইটিং লিখছে। হ্যাঁ করে দাও। ওয়াটারমেলনটা কতটা মিষ্টি ছিল?
এত মিষ্টি, টুকটুকে পুরো মিষ্টি।
টুকটুকে মিষ্টি। তোমরা কেউ জানো এটা টুকটুকে মিষ্টি? টুকটুকে লাল জানি, টুকটুকে মিষ্টি।
ঘুম থেকে উঠলাম আর পাপাকে আজকে টিউশন পাঠাইনি। আর পাপা খাচ্ছে হলো জল বিস্কিট, এই যে জল বিস্কিট খাচ্ছে। ওর পাপা আসছে মাটন রোল নিয়ে, খাবে। আর এখন ওকে একটু আমি পড়তে বসাবো, তো চলো পড়তে বসাই।
না মা।
দাদাভাই অফিস ফেরার পথে ফোন করেছিল মাটন রোল খাবো নাকি, তো মধুমিতা থেকে, নাগেরবাজার যে মধুমিতা আছে সেখান থেকে মাটন রোল নিয়ে এসেছিলো। তো তারপরে দেখো বহুদিন বাদে, মানে সেই লকডাউনে লুডো খেলে কাটিয়েছিলাম, আর এই বহুদিন বাদে ছেলের আবদারে লুডো খেলছিলাম।
এখন বাজে এগারোটা, আর তোমাদের দাদা ভাই রোল নিয়ে এসেছিলো নাগেরবাজার থেকে, অফিস থেকে ফিরছিল ওদিক হয়ে, মধুমিতা থেকে রোল নিয়ে এসেছিলো, মাটন রোল।
আর
তো ওই হাফটা খেয়েছিলাম, আমি তো একটা গোটা রোল খাই না এমনি তো, আর পাপাও খেয়েছিল, তো ওই জন্য আর খিদে পাচ্ছে না, তো একটু লেট করে খাবো। খাবার দাবার সব রেডি করা আছে, লেট করে খাবো।
চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করো।
আর পাপা এখন